পানীয় জলের পাইপ ফেটে রাস্তায় কঙ্কাল দশায় পরিণত হয়েছে, বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। নদিয়ার শান্তিপুর পৌরসভার পানীয় জলের পাইপ ফেটে রাস্তায় কঙ্কালসার অবস্থা, সমস্যায় পড়েছেন পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে টোটো চালক এবং ভারী যানবাহন চালকদের। ঘটনাটি ঘটেছে শান্তিপুর মতিগঞ্জ নৃসিংহপুর ফেরিঘাট রাস্তা কালীতলা এলাকায়। স্থানীয় টোটো চালক ও দোকানদাররা বলছেন, পৌরসভার উদ্যোগে পানীয় জলের কাজ চলছে, তার কারণে ভারী যানবাহন এসে পাইপ নিয়ে যাওয়ার জন্য পাইপ ফেটে এই বিপত্তি। ইতিমধ্যে জেলা প্রশাসনের নির্দেশ মতো নবদ্বীপ গৌরাঙ্গ সেতু সংস্কারের জন্য পঁয়তাল্লিশ দিন বন্ধ রাখা হয়েছে। সেই কারণে শান্তিপুরে আরও ভারী যানজট ও ঘন জনঘনত্ব, অতিরিক্ত রাস্তায় চাপ, তারপর পাইপ ফেটে বিপত্তির সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা।
তো দোকান রয়েছে, এই জলটা কোত্থেকে আসছে?
হ্যাঁ, এই জলটা পাইপ ভেঙে আসছে,
পাইপ ভেঙে আসছে।
পাইপ ভেঙে।
কতদিন ধরে আসছে?
এই জলটা পাঁচ ছ দিন হয় হচ্ছে
রাস্তাটা কি কারণে খারাপ?
এই জলের কারণে।
এটা কোথাকার জল?
এটা এই সরকারি পাইপ ভেঙে জল আসছে, পৌরসভার জল।
পৌরসভার জল। তা আপনাদের ওয়ার্ডের যে কাউন্সিলর বা এখানে আসে তাদের বলেন না যে
না, আমি দোকানদার মানুষ, আমি কাকে বলতে যাবো? এবার তো এখান থেকে সবাই চলাফেরা করে, এবার কেউ যদি দেখেন কারোর হেলদোল না হয়, এটা তো আমার কিছু বলার নেই। আমি দোকানদার মানুষ, আমি তো কারোকে কিছু বলতে পারি না।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে এখানে যানবাহনের সমস্যা হচ্ছে, টোটো ফোটো পাল্টি হয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই তো সকালেও অ্যাক্সিডেন্ট হলো, পুলিশরা ছিল এখানে, ওনারাও আসে, ওনারাও বলছে যে জায়গাটা খারাপ হয়ে গেছে, জায়গাটা ঠিক করতে হবে, এটা অবিলম্বে করা উচিত।
কত লোকের চলাচল এই রাস্তা দিয়ে,
বহু লোকের সমাগম এখানে, ভারী যানবাহন তো অতিরিক্ত হচ্ছে।
আর ভারী যানবাহন,
এখন ওই নবদ্বীপ ব্রিজটা ভেঙে গেছে, সেই কারণে আমাদের এখানে প্রচণ্ড জাম, মানে আগে এই তুলনায় ছিল না, এই বহু যানবাহন চলছে।
তাতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের?
আর অবশ্যই সমস্যা তো হচ্ছে, এখান থেকে পথ চলতি লোকেরও যেতে আসতে অসুবিধা হচ্ছে, গায়ে কাদা ফাদা ছিটকে যাচ্ছে। আমার এই দোকানের এখানে সব বসে থাকছে, তাদেরও গায়ে কাদা ফাদা ছিটকে যাচ্ছে, এরকম অনেক সমস্যা হচ্ছে।
কি বলবেন এই পৌরসভার চেয়ারম্যানকে, কি বলবেন?
চেয়ারম্যানকে বলবো অবিলম্বে এটা অবশ্যই দেখা উচিত, এটা ঠিক করা উচিত।
তো জল তো অপচয় হচ্ছে, জল তো পাচ্ছে না অনেকে।
হ্যাঁ, এটাতে সমস্যা তো হবেই, স্বাভাবিক। জল তো অপপ্রচার হলে মানুষের সমস্যা তো অবশ্যই হবে। এটা আমি চেয়ারম্যানকে অনুরোধ করব যে উনি অবশ্যই যেন এটা অবিলম্বে রিপেয়ার করার চেষ্টা করে।
প্রচুর প্রবলেম হচ্ছে, মালদা যেতে গেলে অসুবিধা হচ্ছে, গাড়ি একদিকে কাত হয়ে যাচ্ছে, যখন তখন গাড়ি পাল্টি মারতে পারে, এটাই বড় সমস্যা। রাস্তাগুলো
আপনার নাম?
আমার নাম অখিল বিশ্বাস,
অবভিয়াসলি ঠিক করা দরকার।
কি কারণে এই
বাড়ি
আমার বাড়ির সৈয়দতলা রাজপুতপাড়া লেনে।
রাস্তাটা খারাপ হলো, জল জমছে?
এখন জল জমছে মনে হয়, জলের পাইপ
কতদিনের দোকান এটা?
আমার দোকানটা সাড়ে তিন মাস হয়ে গেছে।
ফেটেছে মনে হয়, নিচের দিকে জল বেরোচ্ছে, তার জন্য হ্যাঁ প্রত্যেক দিন যাওয়া সমস্যা তো প্রত্যেক দিনই হয়, ছোটো গাড়ির জন্য
নিত্য যাতায়াত করেন, সমস্যা হয় রাস্তার উপরে জল জমছে, কি সমস্যা হচ্ছে আপনাদের বলুন?
পাইপ নিতে গিয়ে যে ওদের দিয়ে গাড়িতে করে পাইপ
সবথেকে বেশি প্রবলেম।
কি চাইছেন আপনারা?
দিয়ে পাইপ খুঁজছে, ট্র্যাক্টরের চাকাইতে ওটা
আমার চাই তাদের রাস্তাটা ঠিক করে দিক।
কি নাম আপনার?
ফেটে গেছে।
আমার নাম সুব্রত।
ট্র্যাক্টরটাকে মাটি এর ভেতরে ফেলছে, কিন্তু ওই জায়গায় গর্ত হয়ে গেছে। মাটি ফেলার জন্য বললাম যে ভেতরে মাটি ব্যক্তিগত জায়গায় মাটি বলছে পৌরসভার মাটি এসে, কিন্তু বললাম এখানে অল্প কটা মাটি দিয়ে গর্ত লেভেল করে টোটোটা পাল্টে, কালকে আমার চোখের সামনে দুটো আমার গোলা সন্নিকটস্থ দুটো গোলা টোটো পাল্টে হয়ে যায়, আমি এসে ধরে সেই টোটো খাড়া করে খাড়া করে তুলে দিই, কিন্তু এইটার প্রতি কারোর কোনো দৃষ্টিগত নজর নেই। মাটি আসছে পৌরসভার মাটি ভেতরে ঢুকে যাচ্ছে ব্যক্তিগত জায়গায়, কোনো না হেলদোল নেই। অত যেখানে উঠে উল্টে আজকে প্রায় এক সপ্তাহ যাবত এই রাস্তাটা বিশাল গর্ত হয়ে আছে এবং লরি যাচ্ছে, লরিগুলো এখানে র্যান্ডাম ব্রেক করছে, ইয়ে করছে, মোটরসাইকেল স্লিপ করে পড়ে যাচ্ছে, কিন্তু কারোর কোনো হেলদোল নেই।
তাই আহ, পৌরসভার মাটি ব্যক্তিগত জায়গায় পড়বে কেন?
তা বলতে হচ্ছে এখানে ব্যক্তি এই জায়গায় পড়ছে দেখছি পৌরসভার মাটি রেখে দেওয়ার নাম করে, আর ওখান থেকে মাটি অল্প কটা ট্র্যাক্টরওয়ালাকে বারবার বলছে এখানে অল্প কটা ফেলে দাও, গাড়িগুলো যাতে ভালোভাবে যেতে পারে, কিন্তু তাতেও ট্র্যাক্টরওয়ালার কোনো হেলদোল নেই। এবং রেল হোক এবং ওই জলটা কিনে পাইপ যদি না সারায় পৌরসভার জল চলে যাক, ক্ষতি নেই, আমার কিছু কিছু বলার নেই, কিন্তু ও জলটা ওই সাইডের জলটা ওই সাইডে চলে যাক, রাস্তা কভার করে এদিকে আসছে, মোটরসাইকেল স্লিপ হয়ে পড়ছে, টোটো উল্টে যাচ্ছে, এরপরে কোনো গাড়ি বাস এসে পাল্টি হয়ে যাবে প্যাসেঞ্জার সমেত, জনগণের ক্ষতি হবে, রাস্তার মাঝখানে বড় গর্ত থাকলে যা হয়।
আপনার না- আপনার নাম?
আমার নাম প্রদীপ সাধু।
এ, কি- কিসের দোকান রয়েছে আপনার?
আমার এখানে হাটবাসের দোকান মাল, আমার হাটবাসের দোকান অনেক দিন, এখন মাল ফেলি গাড়ি ভেতরে ঢোকে না বলে এখানে মাল ফেলি, তার জন্য এখানে থাকতে হয়।
কত বছরের? Thank. সমস্যা হয় আপনাদের এই চলাচল করছেন?
এই গাড়ি উল্টে যাওয়ার সম্ভাবনা,
তো জলটা কোথা গেল হঠাৎ?
লিক, পাইপ লিক হয়েছে, সারাচ্ছেও না। এবার প্যাসেঞ্জার নিতে গিয়ে বাচ্চা কাচ্চা থাকলে পারে উল্টে যাওয়ার সম্ভাবনা, হ্যাঁ, দুর্ঘটনা ঘটবে।
দুর্ঘটনা ঘটছে? কেমন পে- এই এই রাস্তায় কেমন চাপ যানবাহনের?
ভালোই চাপ, পুরো দুটো রাস্তা আর কি, গুপ্তিপাড়া আর কালনা দুটোই চাপ।
কি নাম আপনার?
নূর মোহাম্মদ খান।
চলে যান।